রহমত, মাগফিরাত ও নাজাতের মাস পবিত্র মাহে রমজান। এ মাসে সিয়াম সাধনার পাশাপাশি সমাজের দরিদ্র ও অসহায় মানুষের সাহায্যে এগিয়ে আসা এক মহৎ দায়িত্ব। আর এই দায়িত্ববোধ থেকেই শিবপুর সরকারবাড়ি আলোকিত সমাজ সংঘ সমাজের অসহায় ও দুস্থ মানুষের মাঝে ইফতার বিতরণের এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং শিবপুর নূরে মোহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার এতিম ছাত্রদের মাঝে ঈদের পোশাক বিতরণ করেন। শিবপুর সরকারবাড়ি আলোকিত সমাজ সংঘ একটি অরাজনৈতিক ও সমাজসেবামূলক সংগঠন, যা সমাজের অসহায় ও দুস্থ মানুষের কল্যাণে কাজ করে। পবিত্র মাস রমজানের শিক্ষাকে বাস্তবে রূপ দিতে সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে একটি সুন্দর লক্ষ্য নিয়েছেন। তাদের বিশ্বাস, সাহায্যের হাত বাড়িয়ে দিলে সমাজ আরও সুন্দর হয়ে উঠবে। ছোট্ট এই প্রয়াস হয়তো কারো জন্য বয়ে আনবে এক আনন্দের সন্ধ্যা।
সরকার বাড়ি আলোকিত সমাজ সংঘ এভাবে আমাদের গ্রামে আরও ফাউন্ডেশন আছে, ওবায়দুল্লাহ ফাউন্ডেশন বা বিভিন্ন ফাউন্ডেশন, মহল্লা সমাজ সংঘ, যত ইউনিটি আছে, আমরা মিলে আমাদের হতদরিদ্রদের পাশে দাঁড়াই। তাদেরকে রমজানের উপলক্ষে আমাদের সর্বোচ্চ আমাদের বেস্টটা তাদের পাশে দাঁড়িয়ে রমজানের আনন্দ ভাগাভাগি করি।
উক্ত ইফতার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবপুর সরকারবাড়ি সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং তারা এই মহৎ কাজের প্রশংসা করেন।
শিবপুর সরকার বাড়ির যারা প্রবাসী আছে, তারা এই ইফতারের আয়োজন করেছে, তাদের জন্য দোয়া করি, আন্তরিক শুভেচ্ছা। এইভাবে যেন সবাই দিতে পারে, সেই দোয়া করি। এই রমজানের উপলক্ষে আমরা এই ইফতারি বিতরণ করতেছি, আল্লাহ পাক যেন কবুল করে।
শিবপুর আলোকিত সমাজ সংঘর এই আয়োজনে আমি অত্যন্ত আনন্দিত যে রমজান মাস উপলক্ষে গ্রামের দুঃখী মানুষদের মাঝে ইফতার বিতরণ করতেছে। আমি আশা করি প্রতি বছর এইভাবেই ইফতার বিতরণে দুঃখী মানুষদের পাশে দাঁড়াবে। আমাদের গ্রামে আরও বহু সংগঠন আছে, তারাও যাতে এই শিক্ষা নিয়ে আমাদের গ্রামবাসী যারা একটু অসহায় অবস্থায় আছে তাদের পাশে দাঁড়াবে।
যারা বাহিরে আছেন প্রবাসী, এই সংগঠনের লোক, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। যারা এই ইফতারির আয়োজন করেছে তাদেরকে আল্লাহ যেন আরো দেশের সাহায্য সহযোগিতা করতে পারে, আল্লাহ যেন তৌফিক দেয়।
যারা দানগুলো করতেছে, আমরা আশা করি তারা দেশের এবং সমাজের নিরীহ গরিব মানুষের অনেক উপকার করতেছে।
গরিব দুঃখীর মাঝে যারা ইফতার সামগ্রী বিতরণ করতেছেন, যারা প্রবাস থেকে করতেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে আরো তৌফিক দান করুক।
আজকের ইফতার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব হাজী অলিউল্লাহ সরকার, জনাব কামাল খন্দকার, জালাল উদ্দিন সরকার, ফারুক ইসলাম মোল্লা, মুজিবুর রহমান সরকার, জাহাঙ্গীর আলম, নূর মোহাম্মদ মাস্টার, আজহার ফকির, বারেক সরকার এবং মুসলিম ফকির সহ আর অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সরকারবাড়ি আলোকিত সমাজ সংঘের স্বেচ্ছাসেবক যারা ছিলেন, মান্নান সরকার, মোহাম্মদ জসিম সরকার, মহেবুল্লাহ, মামুন, আবু সাইদ, রায়হান, মুতালিব, মাসুদ, ইমন এবং জায়ান মাহমুদ সহ আরও অনেকেই ছিলেন। রমজান আমাদের শেখায় আমরা যেন শুধু নিজের জন্য না, বরং অন্যের জন্য কিছু করতে পারি। আমরা যদি একটু সহানুভূতিশীল হই, যদি সবাই মিলে দরিদ্রদের পাশে দাঁড়াই, তাহলে সমাজের কোনো মানুষ না খেয়ে থাকবে না। শিবপুর সরকার বাড়ি আলোকিত সমাজ সংঘের এই উদ্যোগ নিঃসন্দেহে মানবতার সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ধরনের কার্যক্রম শুধু উপকারী নয়, বরং সম্প্রীতি ও ভালোবাসার বন্ধন দৃঢ় করে। সরকার বাড়ি আলোকিত সমাজ সংঘের এই উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে, এটাই সংগঠনের সকল সদস্যের প্রত্যাশা।